এই ফেস এক্সারসাইজ দিয়ে ফেস ফ্যাট যাবে, এই ভুলটা আমিও করছি। তখন আমার ফেস পুরো আলু ছিল, কিন্তু মাত্র ৭টা স্টেপ ফলো করার পরে আজকে দেখতেছো আমার ফেস মোটামুটি ভালোই শার্প হয়ে গেছে। আজকে আমি তোমাকে পুরো ফর্মুলা খুলে দেখাবো। ভাই, আমি যখন প্রথম জিম শুরু করি তখন মোটামুটি সবকিছুই ভুল করতাম, প্রচুর খাইতাম, আর তার ফলে আমার ফেস আলুর মতো ফুলে গেছিল। ফেস ফ্যাট কমানোর জন্য অনেক স্ট্রাগল করতাম, কিন্তু প্রপার গাইডেন্স পাইনি। সব ভিডিওতে অলমোস্ট একই কথা, do this exercise, do that exercise. আর সবচেয়ে ফাউল অ্যাডভাইস, পানির সাথে লেবুর শরবত খাওয়া। আর তখন বুঝছি শুধু র্যান্ডম ট্রিক দিয়ে কিচ্ছু হবে না, আমার একটা প্রপার সিস্টেম ফলো করতে হবে। আর সেই সিস্টেমই আমি আজকে তোমাকে দেখাবো, যেটা ফলো করে আমি নিজে রেজাল্ট পাইছি। তো এবার আমরা শুরু করি সেই ৭টা স্টেপ দিয়ে, যেগুলো ফলো করলে ৭ দিনের মধ্যে তুমি নোটিসেবল ডিফারেন্স দেখবা। প্রথম স্টেপ, ওজন কমাও, মানে ক্যালোরি ডেফিসিটে যাও। মনে রাখো, শুধু মুখের ফ্যাট কমানো পসিবল না, পুরো বডির ফ্যাট কমাইতে হবে। কি করলে ফ্যাট সহজে কমবে? জাঙ্ক, ফ্রাইড আর সুগারি খাবার কমাও। সহজ ভাষায় বললে প্রসেসড খাবার বাদ দিয়ে রিয়েল ফুড খাও। আরেকটা কথা বলি, Calorie deficit মানে ক্ষুধার্ত থাকা না, স্মার্টলি খাওয়া। আমি নিজেও শুরুতে বেশি খাওয়া কমাই দিছিলাম, ফেস আরও ফুলে গেছে। আরেকটা সিক্রেট ট্রিক আছে যেটা এই ক্যালোরি ডেফিসিটকে দ্রুত ইফেক্টিভ করে, এটা আমরা স্টেপ 2-তে দেখব। স্টেপ 2, প্রোটিন খাও। প্রোটিন মাসল ধরে রাখে আর ফেস টনিং ইজি করে। ডিম, মাছ, মাংস, ডাল এগুলি খাবারে রাখতেই হবে। একটা সমস্যা কি, আমাদের খাবারগুলিতে জাঙ্ক আর কার্ব অতিরিক্ত পরিমাণে থাকে। এইগুলা যদি ভাই খাবারে বেশি থাকে, ফেস ফুলেই থাকবে, কোনো লাভ নেই। একটা টিপস বলে দিই, ব্রেকফাস্টে হাই প্রোটিন রাখো, মেটাবলিজম অ্যাক্টিভ থাকবে আর পাফিনেস কমবে। স্টেপ 4-এ এমন একটা সিক্রেট এক্সারসাইজ আছে যেটা আমি স্টেপ 3 এর পরে বলবো, যেটা না করলে মাসল টোনিং হবে না। সো পুরাটা দেখতে থাকো। স্টেপ নাম্বার 3, পানি বেশি খাও। শুধু খাওয়া না, ফেস ব্লোটিংও কমানো দরকার। দিনে 2 থেকে 3 লিটার পানি খাও অ্যান্ড খাবারের লবণ কমাও। আমি সকালে ঘুম থেকে উঠেই অর্ধেক পানি খেয়ে ফেলি, পাফিনেস নোটিসেবলি কমে। আমি বলতেছি না তোমার এত খাওয়া লাগবে, তুমি 1 থেকে 2 গ্লাস খাইলেও চলবে, হ্যাঁ, বাট খালি পেটে। আবার এই ভুল করো না যে পানিও খাইতেছো আবার লবণাক্ত খাবারও বেশি খাইতেছো। তোমার কি সকালে এরকম পানি খাওয়ার হ্যাবিটটা আছে? কমেন্টে আমারে জানাইও। স্টেপ নাম্বার 4, Cardio করো। শুধু ফেস না, পুরো শরীরের ফ্যাট কমাইতে হবে। দৌড় বা সাইকেলিং সপ্তাহে 3 থেকে 5 দিন, 20 থেকে 40 মিনিট করে করলেই হবে। সকালে 20 মিনিট কার্ডিও করলে খালি পেটে স্পেশালি অনেক দ্রুত ফ্যাট বার্ন হবে। অনেকের এটা অনেক কমন একটা মিস্টেক, কার্ডিও না করা। স্টেপ 5, প্রপার স্লিপ নাও। 7 থেকে 8 ঘন্টা ডিপ স্লিপ নাও। পাফি ফেস কমায় আর ফ্রেশ দেখাবে। রাত জাগায়, স্ক্রিন টাইম বেশি, এর কারণেও ফেস পাফি দেখায়। তো ফোন একটু দূরে রেখে 10 মিনিট মেডিটেশন করো আর আর্লি ঘুমাই যাও। স্টেপ নাম্বার 6, সুগার ইনটেক কমাও, মানে চিনি কমাও। চিনি তোমার মুখ ফুলায় আর চর্বিও বাড়ায়। যদি সিরিয়াস হয়ে ফেস স্লিম করতে যাও, এই দুইটা বাদ দাও। সুইটের যদি ক্রেভিংস বেশি হয়, ফ্রুটস খেতে পারো। স্টেপ নাম্বার 7, স্ট্রেস ম্যানেজ করো। তুমি যতই ডায়েট বা কার্ডিও করো, স্ট্রেস থাকলে মুখ সবসময় ফুলা আর টায়ার্ড দেখাবে। স্ট্রেসের কারণে কি বাড়ে?
কর্টিজল, আর এটার কারণে ফেসে পানি জমে যায় আর ফ্যাট জমারও চান্সেস বেশি থাকে। দিনে অন্তত 5 থেকে 10 মিনিট ডিপ ব্রিদিং করবা, এটার কারণে স্ট্রেস হরমোন কমে আর ঘুমও ভালো হয় আর ফেস ন্যাচারালি স্লিম দেখায়। তো এই ছিল ৭টা স্টেপ। ওজন কমাও, প্রোটিন খাও, পানি বেশি খাও, কার্ডিও করো, ভালো ঘুম নাও, চিনি কমাও আর স্ট্রেস ম্যানেজ করো। এই ৭টা স্টেপ যদি ঠিক মতন ফলো করো, ৭ দিনের মধ্যে নোটিসেবল ডিফারেন্স দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তার সাথে যার ফেস ফ্যাট কমাইতে চাও। আর হ্যাঁ, কমেন্টে জানাও কোন স্টেপটা তোমার জন্য সবচেয়ে হার্ডেস্ট ফলো করা daily life. Thanks for watching, love you, tata.